তোমার কুদরতি নজর দাও। পবিত্র গিয়ারবি শরীফের রাত্র, যিনি গৌসুল আজম, যিনি মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, গৌস সামদানি, গৌস সাকালাইন, নূরে ইয়াজদানি, বড় পীর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র গিয়ারবি শরীফের রাত। আল্লাহ হযরত সৈয়দনা মিরান শাহ তাতারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সংগঠনের আমার প্রত্যেকটা ভাই বাবা বন্ধুরা, এবছর সহ তৃতীয় বাৎসরিক মাহফিল, মধ্যরাত প্রেমের আলোচনা, কনকনে শীতকালে শীতের রজনী বেলা হইয়া গেল, মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরপুর অবস্থায় বোঝা যায় ফজর পর্যন্ত যদি নবীর আলোচনা হয়, দয়াল নবীজির একটা পাগলও এখান থেকে উঠবে না রে আল্লাহ। আল্লাহ, এই মাহফিল তোমার কুদরতে সফরদ করে দিলাম। এই মাহফিল কমিটির প্রত্যেকটা যুবক সদস্যকে, এই মাহফিল কমিটির প্রত্যেকটা ভাই বাবাকে, এই মাহফিলে যারা হাজিরা দিল প্রত্যেকটা ভাই বাবাকে, পর্দার আড়াল থেকে আমার যে সকল মা বোনেরা ওয়াজ শুনছেন, প্রত্যেকটা মা বোনের তোমার কুদরতে দিয়ে দিলাম। আজকে 11 শরীফের রাত্রে তুমি সবাই রে গৌসে পাকের কদমে পাকে কবুল কইরা নাও। আজকের সকল কিছুর হাদিয়া ভুল বেয়াদবি মাফ করে আমার দয়াল নবীজির কদমে পাকে কবুল কইরা নাও। দয়াল রে, এই বছর মাহফিল সাজাইতে গিয়া যারা টাকা পয়সা দিয়া, যারা শরীরের শক্তি দিয়া কষ্ট করলো, যারা বুদ্ধি দিয়া মানসিকভাবে খেদমত করলো, যারা উপস্থিত হইয়া মাহফিল রে সফল করলো, দয়া করে প্রত্যেকের খেদমত তোমার কুদরতি দরবারে কবুল কইরা নাও। দয়াল, আজকের সকল কিছুর হাদিয়া কোটি কোটি গুণ সওয়াব বাড়ায় আমার দয়াল নবীজির কদমে পাকে কবুল করে নাও। আহলে বায়াত আলাইহিমুস সালাম, সাহাবে কেরাম, আম্বি কেরাম, আহলে বায়াত পাকে পাঞ্জাতন, আল্লাহ তাবিন তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফ সালিহিন, আমার বড় পীর গৌসে পাক, আমার খাজা বাবা বাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি আলা হযরত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত। এই ভারতবর্ষে যে ইমাম আহমদ রেজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে মানুষ ঈমান চিনল, নবীর দুশমন সুন্নি বেশে যারা লুকাইয়া ছিল, এই নবীর দুশমন সুন্নি নামের গোলাপি সুন্নিদেরকে যিনি চিনাইয়া দিল, আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে কবুল কইরা নাও। রব্বুল আলামিন হাজী আলী শাহ, হাজী নকি আলী শাহ, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, রব্বুল আলামিন খাজা নিজামুদ্দিন আউলিয়া, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, বাংলার মহান সম্রাট শাহজালাল বাবা, শাহ পরান বাবা নাসিরউদ্দিন সিফা সালামান শাহ বদর শাহ বিয়ালি শাহ কালী শাহ মোকাম শাহ গেসুদার আজকেল্লা বাবা শাহ আলী বাগদাদি, ইয়া রব্বুল আলামিন আব্দুস সুবহান আল কাদের বন্দি বন্দি শাহ বাবা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, জামানার মহান মুজাদ্দিদ রেজভী বাবা কেবলা কাবা সহ আল্লাহ এই নাসির নগরের জমিনকে যিনি ধন্য করেছেন, আল্লাহ মিরান শাহ তাতারি বাবার পবিত্র রূহ মোবারকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন আম্বর আলী শাহ বাবা, হযরত সৈয়দ করম আলী শাহ বাবা, হযরত সৈয়দ দরুদ শরীফ হযরত ধুরি বাবা আহমদুল্লাহ কেবলা বাবা গোলাম রহমান কেবলা বাবা মোহসেন আউলিয়া জুলক মাইজভান্ডারী সহ হযরত শাহজাহান শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ পাঁচ পীর আউলিয়ার দরবার সহ তোমার যত বন্ধুগণ যে যেখানে আরাম করছেন আল্লাহ প্রত্যেকের রূহ মোবারককে কবুল কইরা নাও। দয়াল, অবশ্যই আমরা গুনাহগার নফসের উপর জুলুম করছি, আজকে মাফ চাই। এই পবিত্র গিয়ারবে শরীফের উসিলা দিয়া মাফ চাই, এই রহমতের রাত্রে তোমার কাছে মাফ চাই। এই গোলামদের জীবনের জানা অজানা সগীরা কবিরা শিরকি বেদাতি নেফাকি কুফরি সমস্ত গুনাহগুলো তুমি আল্লাহ মাফ কইরা দাও। আমাদের অনেকের মা দুনিয়ায় নাই, আমাদের মা কবর দেশে কান্দে রে আল্লাহ। এই কনকনে শীতের রাত্র রুমের ভিতরে ঘুমাইয়া নিচে তোষক উপরে কম্বল দিয়েও শীত মানায় না। মায়ের যে কবর দেশে শোয়াইয়া আসলাম, বাবারে যে কবরে শোয়াইয়া আসলাম, একটা বিছানা পর্যন্ত দিলাম না। আল্লাহ যেই মা দুনিয়ায় থাকতে সন্তানের চোখে একটা ফোঁটা পানি দেখলে সহ্য করতে পারতো না, ওই দুঃখিনী মা না জানি জাহান্নামের আযাব সহ্য করতে না পেরে বছরের পর বছর চোখের পানি ফালাইয়া কান্দে। ইরে মাবুদ, ওই দুঃখিনী মায়ের পক্ষ থেকে এতিম সন্তানেরা মাপ চাই, ওই দুঃখী বাবার পক্ষ থেকে এতিম সন্তানেরা মাপ চাই। এমন মা বাবার কবরকে দাদা দাদি নানা নানি বংশ বুনিয়াদ আত্মীয় স্বজনের কবরকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে বব সংসার জুড়িয়া, ভেবে দেখো কি সবই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো মায়ের লাগিয়া। অসুখ হইলে দেখি সাইয়া, মায়ের সে বিছানায় বইয়া রে, অসুখ হইলে দেখি সাইয়া, মায়ের সে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গলয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ এমন মা বাবা যাদের বেঁচে আছে, আল্লাহ আমার আব্বা জান হুজুর কিবলা অসুস্থ, আম্মা জান অসুস্থ, আল্লাহ এমন বাবা মা সন্তানাদি পরিবার যাদের অসুস্থ, আল্লাহ প্রত্যেকের সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান কইরা দাও। মাবুদ মাওলা রে, এই মাহফিলের কমিটির প্রত্যেকটা সদস্য ভাইকে বাবাকে তোমার কুদরতে দিলাম। এই বাগানটা সাজাইতে গিয়া তাদের বুকটা জমিনে লেগে গেছে রে আল্লাহ। একটা মাহফিল সাজানো কত কষ্ট, মাহফিল কমিটি ছাড়া কেউ বুঝবে না। আল্লাহ কমিটির প্রত্যেকটা ভাই বাবাকে তোমার কুদরতি দিয়ে দিলাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক হিসেবে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটা ভাই বাবার সিনার মধ্যে ওয়াইস করুনির ফয়াজ তাওয়াজ্জু দান কইরা দাও। আল্লাহ প্রত্যেকটা মা বোনের সিনার মধ্যে তুমি রাবেয়া বসরির ফয়াজ তাওয়াজ্জু দান কইরা দাও। ইগো দয়াল, এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত নাজিল কইরা দাও। আল্লাহ সভাপতি সাহেব দোয়া চাইলো, ওনারে হায়াত বাড়ায়া দাও। ওনার সন্তান গাড়ি কিনেছে, রুজি রোজগারে বরকত বাড়ায়া দাও। আল্লাহ এই কমিটির অনেকে বিদেশে, আল্লাহ এলাকার অনেক সন্তানরা বিদেশে, আল্লাহ অনেকের বাবা বিদেশে, তোমার কুদরতি দিলাম। আল্লাহ সহি সালামতে কবুল কইরা নাও। মাবুদ মাওলা রে, আমার কমিটির আরেকজন বাবা, যার ঘরে আমি বিশ্রাম করলাম, আল্লাহ যার ঘরে মেহমানদারির ব্যবস্থা করলো, ওনার আদরের ছেলে ইটালি পাঠানোর জন্য ব্যবস্থা করতেছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, সন্তানটারে তুমি সুন্দরভাবে বিদেশের জমিনে কবুল করে নাও। আল্লাহ আমার বাবার দুই ছেলে দুই মেয়ে, আল্লাহ প্রত্যেকরে তুমি সুশিক্ষায় শিক্ষিত আদর্শবান সন্তান হিসেবে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, জানি না কে কোন আশায় দুটি হাত বাড়িয়েছে, তুমি তো জানো। আল্লাহ গৌসে পাকের খাতিরে আমার প্রত্যেকটা ভাই বাবা মা বোনের মনের আশা পূরণ কইরা দাও।
ওগো দয়াল, আমাদেরকে আসমানি বিপদ, জমিনি বিপদ, রোগ বিমার, বালা মুসিবত, মানুষের ক্ষতি, জিনের ক্ষতি, জাহির রোগ, বাতিনি রোগ, অভাব অনটন থেকে দয়া করে হেফাজত করে নাও। জানি না রে আল্লাহ, কোন দিন জানি অন্ধকার কবরের ডাক চলে আসে। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ইমানদার জান্নাতি না বানাইবা, সামনে আজরাইল পাঠায় না। আল্লাহ আমার বাজান, আল্লাহ মাওলানা সাহেব দোয়া চেয়েছে, আমার পিতৃতুল্য, আল্লাহ ওনারে ওনার পরিবার সহ ডাইন বাম সামনে পিছনে যারা যারা, আল্লাহ প্রত্যেকের পাক পাঞ্জাতন আলাইহিমুস সালামের কদমে পাকে কবুল কইরা নাও। এগো দয়াল, আমার মহব্বতের ভাই দিল মোহনের আব্বা জান সুন্নিয়তের বীর সৈনিক, আল্লাহ আমাদের মাতার তাজ, আল্লাহ আমার বাজান মাসুক সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ বাজানকে তুমি সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান কইরা দাও। এগো দয়াল, কত দেশ দেখলাম, কত জায়গায় গেলাম, মনে বড় দুঃখ, আইজ পর্যন্ত আমরা সোনার মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
মদিনা যাইতে পারলাম না, মদিনা আল্লাহ, শেষ রজনীতে নাকি তুমি বান্দার কাছে চলে আসো। বান্দাকে ডেকে ডেকে বলো, এর গুনাহগার বান্দা কি চাস? আমি আল্লাহ তোরে ক্ষমা করার জন্য তোর নিকটে আসলাম, রিজিক দেওয়ার জন্য নিকটে আসলাম, বালা মুসিবত দূর করার জন্য নিকটে আসলাম। তুমি ডাকতেছো যেই মুহূর্তে, সেই মুহূর্তে আমরা ঘুম হারাম বানাইয়া তোমায় ডাকতেছি। আল্লাহ, গোলামের ডাক কি তুমি শোনো না? এই গোলামদের আহাজারি তুমি কি শোনো না? ঘুম হারাম বানিয়ে ফেললো, আরামের বিছনাতে করে মাটিতে বসে গেল। আল্লাহ এই উসিলায় অন্তত একটা বার হলেও দয়াল নবীজির দিদার নসিব করাইয়া দাও। ও মাওলা, গোলামেরা লন্ডনের পাগল না, গোলামেরা আমেরিকা যাওয়ার পাগল না, সিঙ্গাপুর যাওয়ার পাগল না, গোলামেরা একটা বার মদিনা গিয়া মদিনার তুলাবালি বুকে মাখতে চায়। আল্লাহ তাই তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই রহমতের সময়ে যে যে আশা নিয়ে হাত বাড়াইয়া দিল, গাউসে পাকের দোহাই দিলাম, ইজ্জত সম্মানের দোহাই দিলাম, তুমি মাওলার জালালিয়তের ওসিলা দিলাম, তোমার পেয়ারা হাবিবের মুচকি হাসি মোবারকের ওসিলা দিলাম, তোমার পেয়ারা হাবিবের নূরানি জুলফি মোবারকের ওসিলা দিলাম, তোমার পেয়ারা হাবিবের নূরানি দাঁত মোবারকের ওসিলা দিলাম, নূরানি জবান মোবারকের ওসিলা দিলাম, তোমার পেয়ারা হাবিবের নূরানি চাদর মোবারকের ওসিলা দিলাম, তোমার পেয়ারা হাবিবের নূরানি আওলাদ মোবারকের ওসিলা দিলাম। আল্লাহ, যেই নালায়ন শরীফ পাওয়ার জন্য আরশ আজিম পাগল, ওই নালায়ন শরীফের ওসিলা দিলাম। আজকে গোলামদেরকে খালি দিও না মাবুদ মাওলা রে। এই তৃতীয় বার্ষিক মাহফিল আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এবার যেমনি ভাবে করলাম, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা সুন্নি মুসলমান হাতে হাত মিলিয়ে এই মাহফিলটা যেন চালু রাখতে পারি, কবুল কইরা নাও। ও রব্বুল আলামিন, জানি না কোন দিন জানি কবরের ডাক আসে, নিদান কালে বেঈমান বানাইও না, মুনাফিক বানাইও না, জাহান্নামী 72 ফেরকার অন্তর্ভুক্ত বানাইও না। যারা দয়াল নবীর শানে বেয়াদবি করে তাদের মতো কপাল ফোড়া বানাইও না। যারা ওলি আল্লাহর শানে বেয়াদবি করে তাদের মতো হতভাগা বানাইও না। ইমানদার মুত্তাকি নামাজি বানাইয়া দুই নয়নে সোনার মক্কা মদিনা দেখাইয়া, যে নবীজিকে দেখার জন্য সাহাবীরা পাগল থাকতো, গরিব সাহাবীরা যখন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারত, দৌড় দিয়া পাগলের মতো নবীজির খুজরা মোবারকের সামনে দাঁড়াইতো, চেহারা মোবারকের দিকে তাকাইয়া ক্ষুধার যন্ত্রণা ভুইলা থাকতো। যে নবী কামলিওয়ালার চেহারা মোবারক দেখলে তুমি আল্লাহ দেখার স্বাদ মিটে যায়, ওই নবী কামলিওয়ালার নূরানি চেহারা মোবারক দেখাইয়া জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।